আর একটা নতুন ভিডিওতে স্বাগত। বাংলাদেশি প্রবাসীদের ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ। এর মধ্যে আর একটি ছক্কার মান। পরের বল প্রস্তুত আশিক ভাই, আবার একটু আবার একটু বাউন্ডারি। পরের বল প্রস্তুত আবার আশিক, হোয়াইট, ছক্কা, লাস্ট বল। নয় ওভারে এশিয়ান ক্রিকেট টিমের দলীয় সংগ্রহ একশো উনষাট। লাস্টতম ওভারের খেলা। প্রস্তুত সাগর ভাই বল করার জন্য। একটি ডট বল, পরের বল আবার একটু উইকেট হলো, বলার নিজেই কিপিং উইকেট নিলেন।
Good catch.
নতুন ব্যাটসম্যান নাইম মাঠে প্রবেশ করলেন। একটি রান, দলীয় সংগ্রহ একশো ষাট। আবার ড্রপ, দুটি রান, অনেক হাইটের বল তো। পরের বল ডট, আবার লাস্ট বল না, আবার একটু ছক্কা, সিক্সটি এইট টার্গেট। দশ ওভার শেষে এশিয়ান ক্রিকেট টিমের দলীয় সংগ্রহ একশো আটষট্টি। এখন ব্যাট করছেন
এখন ব্যাট করছেন বিক্রমপুর ডায়নামাইট।
এই মুহূর্তে একটু উইকেট হয়ে গেল। প্রথম বলে রাসেল ভাই উইকেট পেলেন।
বললাম না।
ওভারের দ্বিতীয় বল, একটি হোয়াইট,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পরের বল প্রস্তুত রাসেল ভাই, একটি বল, দলীয় সংগ্রহ দুই রান, একটি উইকেটের বিনিময়ে প্রথম ওভারে খেলা চলছে। এখন ব্যাটিং করছে বিক্রমপুর। এখন স্ট্রাইকে আছেন সাগর ভাই, প্রস্তুত ব্যাট করার জন্য।
বললাম না এটা ভালো এটা আমি দেখছি ব্যাট দেখছি মেলা কইছি
এই মুহূর্তে একটি ছক্কা, দলীয় সংগ্রহ আট। পরের বল প্রস্তুত আবার সাগর, একটি রান, দলীয় সংগ্রহ নয়,
খেললে কি আমরা বেটা
একটি রান, দলীয় সংগ্রহ দশ।
এটা ভালোই
আবার একটি ছক্কার মার সাগর ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ ষোলো।
দেখলে বুঝতাম
একটি ওভার সমাপ্ত, একটি উইকেটের বিনিময়ে ষোলো রান।
ব্যাটটা ঘুরে
দ্বিতীয় ওভারে খেলা শুরু, বোলিং করছেন সীমান্ত, প্রস্তুত ব্যাটসম্যান, চমৎকার একটি বল। পরের বল প্রস্তুত আবার সীমান্ত, একটি রান, দলীয় সংগ্রহ সতেরো, একটি রান, দলীয় সংগ্রহ আঠারো। সুন্দর একটি বল, আবার একটি রান, দলীয় সংগ্রহ উনিশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, এখন ব্যাটিং করছেন বিক্রমপুর। পরের বল প্রস্তুত সাগর, সুন্দর একটি বল। তৃতীয় ওভারে খেলা শুরু, বোলিং করছেন ফয়সাল। ওহো, সুন্দর একটা ফিল্ডিং, একটি নিশ্চিত ছক্কা বাঁচালেন, দলীয় সংগ্রহ উনিশ। পরের বল প্রস্তুত সাগর ভাই, একটি নো বল, দুটি রান, উনিশ আর দুই একুশ। নো হতো হাইট ছিল, অনেক হাইট ছিল। নো বল, একুশ রান। ফ্রি হিট বল প্রস্তুত আবারও ফয়সাল, আবারও no ball,
দাঁড়াবো। হ্যাঁ তোমার
nice bowling Faisal, চমৎকার একটি ছক্কার মার সাগর ভাইয়ের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ আঠাশ।
হেঁটে থাকলে সবার দুই তিনটা ছয় আর তো
তৃতীয় ওভারে খেলা চলছে, বোলিং করছেন ফয়সাল, আবারও সুন্দর একটি বল, ওভার সমাপ্ত, তিন ওভারে আঠাশ রান।
ওভার শেষ হয় নাই তো।
পরের বল, ও কে বলে ভাই, হোয়াইট, দলীয় সংগ্রহ উনত্রিশ। বল প্রস্তুত আবারও ফয়সাল, ব্যাটিংয়ে আছেন না সাগর। এমন তো একটি, আচ্ছা এটা আউট হলো না না। তিন ওভার শেষে বিক্রমপুর দলীয় সংগ্রহ উনচল্লিশ, একটি উইকেটের বিনিময়। পরের বল প্রস্তুত আবারও সীমান্ত সুমন ভাই আউট হয়েছে। সুমন ভাই প্রথম বলে একটি উইকেট পেলেন, সাগর ভাই আউট হয়ে গেল। দুইটি উইকেট বিক্রমপুরের, দলীয় সংগ্রহ উনচল্লিশ।
আরে ছয়ের বলে মারতে
পরের বল প্রস্তুত আবার সুমন ভাই, একটি রান, দলীয় সংগ্রহ চল্লিশ। পরের বল
আউট করে ভাই, এটা আউট করে না ওইটা যে ব্যাটিং আউট
ফ্রি হিট বল, পরের বল
যে তিনটা তিন চার এই ঠিক আছে।
একটি চমৎকার একটি বল। পরের বল প্রস্তুত সুমন ভাই, ওয়াও क्या উইকেট ভাই! সুমন ভাই আবার একটা উইকেট পেলেন, বোল্ড করলেন।
এই সব ব্যাটসম্যান থেকে আমি আমরা আগে জানি এই সব যে ব্যাটিং স্টাইল আর এই ব্যাটসম্যান আমরা জানি আর যে দুটো খেলতে যাবে সব না আও আর কি রাখো
পরের বল প্রস্তুত আবারও সুমন ভাই, ছক্কা না, ওভারের লাস্ট বল,
সব না
আবার একটু ছক্কা।
বললাম না এটা মারে
চার ওভার শেষে বিক্রমপুর দলীয় সংগ্রহ আটান্ন রান, তিনটে উইকেটের বিনিময়ে। পঞ্চম ওভারে বোলিং করছেন রাসেল ভাই,
ভাই আর রাখে তো ভাই রাখে তো হ্যাঁ থাকলাম না ম্যাচ জিতবে
আবারও সুন্দর একটি বল, ধরেন ভাই হাইট আছিল, আবার একটু ছক্কা। পরের ball dot ball, dot ball, dot ball, এটাও স্যার আবার একটু বাউন্ডারি, দলীয় সংগ্রহ সিক্সটি এইট।
বড় হিট
পরের বল
এই যে উড়াইবো
ডট বল, হোয়াইট উনসত্তর, আবার একটু হোয়াইট সত্তর, ডট বল। পাঁচ ওভার শেষে দলীয় সংগ্রহ সত্তর রান, তিনটি উইকেটের বিনিময়ে। ষষ্ঠতম ওভারের বল করছে ফয়সাল।
এগুলো নাই
বল তো মাঠের মধ্যে আছে ভাই, না না, আবার একটু ছক্কার মার, ছিয়াত্তর। পরের বল একটি রান, সাতাত্তর। পরের বল প্রস্তুত আবারও ফয়সাল, আবার একটু নো বল, দুটি রান, আবার একটু ছক্কা, পঁচাশি, আবার একটু ছক্কার মার, একটু হোয়াইট, আবার একটু বিশাল বড় ছক্কা, আবার একটি ছক্কা। ওভার সমাপ্ত। একশো ছয় ওভার শেষে বিক্রমপুর দলীয় সংগ্রহ একশো পাঁচ, চারটি উইকেটের বিনিময়ে। এবং একটা উইকেট আউট। পরের বল,
Catch catch.
এবার আরামসে ক্যাচ টালন ভাই।
Yes.
Wow, মতো আশিকে একটি ক্যাচ নিলেন, যাকে ভেজাল মিটে গেছে। পরের বল
Catch.
ভাই, হাই হাই, এটা কি
Yes.
চমৎকার একটি বল,
ওইটাই কইছে। ভালো ভালো ভালো,
আবার একটি ডট বল,
খেললে চুরি করে খেলতে হবে।
আবারও বিশাল বড় একটি ছক্কা। সাত ওভার শেষে বিক্রমপুর দলীয় সংগ্রহ একশো আঠারো রান। পরের বল,
ভালো ভালো।
একটি রান, দলীয় সংগ্রহ একশো উনিশ, দুটি রান, দলীয় সংগ্রহ একশো বিশ। পরের বল প্রস্তুত আবারও সুমন ভাই, একটি ছক্কা,
এইটাই এইটাই
আবার একটি ডট বল,
রে।
একটি হোয়াইট বল, একশো সাতাশ,
যাক, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল হতেন, একটি রান, আঠাশ। পরের বল প্রস্তুত আবার সুমন ভাই,
এটা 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 সমান এটা।
আবার একটি ডট বল,
Yes. Single single single.
একটি রান, দলীয় সংগ্রহ একশো উনত্রিশ। আট ওভার শেষে বিক্রমপুর দলীয় সংগ্রহ একশো উনত্রিশ। নবমতম ওভারের খেলা শুরু, বোলিং করছেন সীমান্ত, আবার একটি বাউন্ডারি,
All building. ইউটা ফিরা।
এটাও বাউন্ডারি।
আবার একটা বাউন্ডারি, আবার একটি ডট বল,
এইটা এইটা বিকালে সকালবেলা ম্যাচ খেলছি।
Dot ball. পরের বল প্রস্তুত সীমান্ত, একটি রান, এটা ডট বল, এটা ডট। দশমতম লাস্ট ওভারের খেলা শুরু, এক ওভারে বত্রিশ রানের প্রয়োজন। বোলিংয়ে আছেন সুমন ভাই, প্রস্তুত ব্যাটসম্যান।
ইয়েস, এটা এটা
একটি ডট বল, পরের বল,
ইয়া
এটা ক্যাচ হইব, এত হাইটে বল।
সমস্যা নাই, সমস্যা নাই, সাইড গেল সমস্যা নাই।
আবার একটা
No problem, no problem, good try, good try.
কি করলা, আবার একটু ছক্কা, পরের বল
Yes, খালাস খালাস।
একটি ডট বল, ভাই ক্যাচটা, আবার একটু ছক্কা, ওভারের লাস্ট বল, আবার একটু ছক্কা। এই মুহূর্তে আরমান ভাই দল, আরমান ভাইয়ের দল Asian cricket team match win করলেন, কংগ্রেচুলেশন। আমি সাক্ষী, আরমান ভাই বলছে ডট বলে বিশ রিয়েল, আমি সাক্ষী। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজ এশিয়ান ক্রিকেট টিম অনেক সুন্দর খেলেছেন, ফয়সাল অনেক ভালো বল করেছেন। বিক্রমপুরের দল অনেক ভালো ট্রাই করেছে, প্রথমবার এসেছে। নেক্সট ম্যাচ ইনশাল্লাহ পরবর্তীতে তারা ভালো কিছু করবে। ভাই আসেন সামনে আসেন। এই তো আশিক ভাই দেশে থেকে আসছেন, অনেক ভালো খেলছেন, এনার্জি অনেক ভালো। সুমন ভাই আজকে অনেক ভালো বল করেছেন, man of the match Suman ভাই।
দুই ওভারে পঞ্চাশ, দুই ওভারে পঞ্চাশ।